আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি রেসিপিতে welcome. আজকে শেয়ার করবো আপনাদের সাথে নুডলসের অমলেট। কি নামটা শুনে অবাক লাগছে তো? আসলেই অবাক করা এবং মজাদার একটি টিফিন। এটা বানাতে কিন্তু বেশি উপকরণ লাগে না, একদম খুবই সহজে এবং ঝটপট বানিয়ে নেওয়া যায়। মাত্র 10 মিনিটের একটি রেসিপি। আর এটা বাচ্চাদের তো খুবই পছন্দের, আপনারা নুডলসের পিৎজাও বলতে পারেন। এটা বানাতে কী কী লাগছে একটু দেখে নেই। এখানে আমি নিয়েছি একটু আলু কুচি করে নিয়েছি, আর আলুটা আমি একদম গ্রেটার দিয়ে যেরকম একদম মিহি কুচি করে নিয়েছি, আর গাজর কুচি নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি যেহেতু নুডলসের অমলেট, তার জন্য তো নুডলস লাগবেই, 2 প্যাকেট ম্যাগি নুডলস এভাবে সেদ্ধ করে নিয়েছি একদম শুকনো করে, যেন কোনো পানি না থাকে। আর যে 2 প্যাকেট নুডলস নিয়েছি সেই দুইটার মধ্যে যে প্যাকেট মশলা থাকে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি নুডলসগুলো, সেদ্ধ করে রাখা নুডলস। আর 2টা ডিম দিয়েছি, এক এক প্যাকেট নুডলসের জন্য এক একটা ডিমই যথেষ্ট। আমি যেহেতু 2 প্যাকেট নুডলস নিয়েছি 2টা ডিম দিলাম। এখন হচ্ছে হাতে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ভাজার জন্য ফ্রাই প্যানে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি নুডলসটা এর উপরে দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো মতো বিছিয়ে নেব। আপনারা যতটুকু মোটা বা পাতলা খেতে চান সেভাবে করেই বিছিয়ে নিলে হবে। তা আমি আমার মতো করে পুরোটা ফ্রাই প্যানে এভাবে করে বিছিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে মিডিয়াম আছে 3 মিনিটের মতো রান্না করব। 3 মিনিট পর চলে আসলাম। এই যে একটু চেক করে নিচ্ছি আমার নিচেটা একটু হয়েছে কিনা, হালকা লাল লাল কালার হলেই হবে। এখন আমি এটাকে উল্টে নেব। উল্টে নেওয়ার জন্য এরকম একটা প্লেটে প্রথমে ঢেলে নিলাম, আর একটা প্লেট দিয়ে যে এভাবে উল্টে নিয়ে এখন এই প্লেট দিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এভাবে করে উল্টালে আর ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। এমনি যদি উল্টাতে যেতাম তাহলে কিন্তু পুরোটাই ভেঙে যেত। এপাশে উল্টে দিয়ে একটু তেল দিয়ে এখন আবারও ঢেকে 3 মিনিটের জন্য রান্না করব। 3 মিনিট পর চলে আসলাম, এই পাশটা একটু হয়ে গেছে। এখন আমি আবারও উল্টে দিব। আপনারা চাইলে এই কাজটা একবারেই করতে পারেন, 3 মিনিটের জায়গায় 5 মিনিট রেখে করতে পারেন। আমি দুইবারে করলাম, আমার মনে হয় তাতে বেশি ভালো হয়। তো আমি এটাকে কিন্তু আবারও দিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যানে, আমার মাঝখানে ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো তার জন্য দেখাতে পারিনি। তাই যে এখন এই পাশটা উল্টে আবারও 2 মিনিট দিলাম। আপনারা চাইলে এক একবারই 5 মিনিট করে রাখতে পারেন, কিন্তু আমার মনে হয় এরকম দুইবারে উল্টালে ভালো হয়। তো এই যে উল্টে দিয়ে আরও 2 মিনিট রেখে আমার কিন্তু নুডলসের মজাদার অমলেট রেডি হয়ে গেছে রান্না। এখন আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, তুলে নিয়ে আসলাম একদম মাত্র 10 মিনিটে। খুবই মজাদার একটি নাস্তা। বাচ্চাদের রেগুলার একই রকম নুডলস কিন্তু খেতে ভালো লাগে না, বা আমার তো মনে হয় যে বানায় তারও ভালো লাগে না একই রকম নুডলস। একটু ব্যতিক্রম হলে কিন্তু বাচ্চারাও খুব মজা করে খাবে। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলের নাস্তায়ও দিতে পারেন।
এই যে এরকম পিৎজার মতো করে কেটে নিয়েছি। আপনারা এরকম বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন। আমি একটু ছোট করে কেটে নিচ্ছি, তাতে করে একটু ধরে খেতে সুবিধা হবে। আমার পিৎজাটা কিন্তু রেডি, নুডলসের অমলেট খুবই মজাদার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।